এই যে আমার হাতে ধানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার বাবার জমির ধান। ধানগুলো দেখতে যতটা সুন্দর, এই ধানগুলোর পেছনে ঠিক ততটাই কষ্টের কাহিনী আছে। একটা কৃষককে ফসল ফলানোর জন্য অনেক বেশি কষ্ট করতে হয়, সেটা যেই ফসলই হোক না কেন। এই যে আমার বাবার ধানগুলো জমি থেকে কেটে আনছে, এখন আবার মেশিন দিয়ে ভাঙানো হচ্ছে। আর এদিক দিয়ে আকাশের অবস্থা পুরাই খারাপ, দেখেন চারিদিকে মেঘ সেজে আছে। এই হচ্ছে অবস্থা, কখন বৃষ্টি হবে কখন ঝড় হবে তার কোনো ঠিক নেই। ফসল কি ঠিকমতো ঘরে উঠাতে পারবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। যাই হোক, সবকিছুই হচ্ছে আল্লাহর হাতে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কিন্তু এত কষ্ট করার পরেও দিন শেষে কিন্তু আমাদের দেশের কৃষকগুলোই হার মেনে যায়। আমরা কিন্তু ঠিকই চড়া মূল্যে সব জিনিস কিনে খাই, কিন্তু যেই ফসলটা উৎপাদন করে সেই কিন্তু এটা ন্যায্য মূল্য পায় না। এটাই হচ্ছে আমাদের দেশের অবস্থা, বলেও লাভ নেই। আর এই দেখেন আমার ছেলের অবস্থা, তাকে এখান থেকে আমি কোনোভাবেই নিতে পারছিলাম না, ধান দিয়ে সে ইচ্ছা মতো খেলা করতেছে। আর দেখতেই পারলেন ধানের মধ্যে কিন্তু অনেক ময়লা ছিল, আর কি ধানের পাতা ছিল, ওগুলো কিন্তু আবার ঝেড়ে ফেলতে হয়, আর কি উড়াইতে হয় বাতাসে। তারপর হচ্ছে ধানগুলোকে সুন্দর করে উড়াই হচ্ছে ক্লিন করে যে এখন ধানগুলো ভেজানো হচ্ছে। আজকে সারা রাত ধান ভিজবে, পরদিন হচ্ছে ধান সেদ্ধ করা হবে। সেদ্ধ করার পর 2 দিন রোদে শুকাতে হবে, তারপর হচ্ছে ধান ভাঙিয়ে আবার চাল করতে হবে। এটা হচ্ছে পরের দিন সকালে ধান সেদ্ধ করা হচ্ছে, যে ধানগুলো কালকে ভিজিয়ে রাখা হয়েছিল বিকেলে। এই যে দেখতে পাচ্ছেন বড় একটা পাতিলে করে ধান সিদ্ধ করা হচ্ছে। এভাবে কিন্তু 4-5 বার 6 বারও সিদ্ধ করা হয়, আর কি 5 মনের মতো প্রতিবার সিদ্ধ করা হয়। আর এই ধানগুলোকে সিদ্ধ করার জন্য আমার মায়ের সেই রাত 3টা 4টার দিকে ঘুম থেকে উঠতে হয়, উঠে ধান সিদ্ধ বসায়। আর এই ধান সিদ্ধ করতে করতে সকাল হয়ে যায়, আর সকাল হয়ে গেলে মামা আসে সিদ্ধ করতে, আর মায়া হচ্ছে তখন সংসারে কাজ করতে চলে যায়। আমার মা অনেক পরিশ্রমী, আমার মায়ের প্রশংসা করেও শেষ করা যাবে না। আমার মা অনেক পরিশ্রম করে সংসারের পেছনে। এই যে ধানগুলো কয়েকটা কাগজে মেলে দিছি যাতে তাড়াতাড়ি শুকায় যায়। একদিনে হচ্ছে ধান পুরো শুকানো যায় না। আর আমার মা সেটাই দেখতেছি যে ধান লেচা আসছে নাকি। লেচা মানে হচ্ছে অর্ধেক শুকানো, আমাদের ভাষাটাকে লেচা বলে। লেচা এসে পড়লে আজকের মতো ধানগুলোকে উঠিয়ে রাখা হবে, কালকে আবার রোদে দেওয়া হবে। একদিনে ধান শুকানো যায় না, একদিনে শুকালে চাল ভেঙে যায়, এজন্য 2 দিনে শুকাতে হয়। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।